জান্নাতের ওরে ওর আমল নামার কাগজটা ধরাই দেবো, যাও জান্নাতের দিকে। ও চিন্তা করবে আমল নামা পায়া কাশীগঞ্জের লোক হে জান্নাতের সার্টিফিকেট পাইছে আমল নামা, কথা কন, উড়াইতে থাকবো আর যাইতে থাকবো, সাথে তারে ফেরেশতা দিয়ে দিব। আমল নামাটা দেখায় দেখায় সামনের দিকে সে যাবে। যাওয়ার পরে যায় দেখবো জান্নাতের গেটের সামনে আমিও খাড়ানো, এনামুল চেয়ারম্যান দাঁড়ানো, এই এলাকার যত লোক আছে সব দাঁড়ানো, চায়ের দোকানদার দাঁড়ানো, মনিয়ারির দোকানদার দাঁড়ানো, ভাই বোন সবাই যারা আছে এরা দাঁড়ানো। সে ভাববে আমি যে জান্নাতের সার্টিফিকেট পাইছি, সংবাদ পায়া মনে হয় আমাদের আমিরাবাড়ির লোক ইস্তেকবাল দিবার লেগে আইছে, বুঝেন না? হ্যাঁ, মনে মনে খুশি হয়ে যাবো গা। খুশি হয়ে যাওয়ার পরে এইবার আপনার সে যাইব সামনে, যায়া সে যখন সামনে গেছে, যায়া এবার দেখা হবে ওই যে চায়ের দোকানদার রে তিনশো বাউন্ন টাকা খাইছিল যে হজ করে আইছে তিনবার, এরপরে বেটা বাহাত্তর বার টাকা চাইছে, দেয় না। কয় বেটা এতে কাশীগঞ্জের বাজারও দোকানদারি করবার হইলে আরেকদিন টাকা চাইলে থুর্তিটা থমো না। পাওয়ার পার্টির লোক আছে না, আওয়ামী লীগের লোক, দল ক্ষমতা, কথা কোন ঠিক কিনা? তখন তো আপনি মনে করেন যে তার অবস্থা খারাপ, চিন্তা করছে যে এই আমল মামলা গাইবি হয়, কি হয় গাইবি হয়, তো ডরে ভয়ে কিছুই বলে নাই। সামনে দেখবো মনিয়ারির দোকানদার পাঁচ হাজার দুইশো বাউন্ন টাকার বাকি নিছিল, রাস্তা পাল্টাইয়া আরেক দোকান তো নতুন বাকি নিছে, মানে নতুন টাকা তো সদাই নিছে, কিন্তু বাকি দোকানদারের সামনে যায় না। এই চায়ের দোকানদার কইব, হাই সাহেব, আল্লাহ আপনাদের জান্নাত দিছে, খারাপ না, আপনি একবার নিজের লোক জান্নাত পাইছিল তো আঙ্গুর লেগে ভালা, তাহলে আমার যে তিনশো বাউন্ন টাকার যে আমি চায়ের বিলটা পাই এটা দেয়া গেলে ভালো হয়। ওই বেটা ফাজলামি কথা কস বেটা, আমি টাকা কম কই? হেই বাংলাদেশ তখন আওয়ামী লীগ ক্ষমতা আছে পার্টি, আপনি জোর দেখাইছেন কিচ্ছু বলতে পারি না, এখন তার আওয়ামী লীগ নাই, হাসিনাও নাই, কাম হবো না, আয়েন, বুঝেন নাই, আমার টাকাটা দিয়া লাগে। দোকানদারে কইব আমার মনিহারির দোকানে পাঁচ হাজার দুশো বাউন্ন টাকা দেন। এমনি দেখবেন আরেকজন দাঁড়ায় রয়েছে, বোন সিস্টেম মতো হেয়া ছিল মাপদর, বোনে আইসে ওয়ারিশির লেগে, আওয়ার পরে এইবার হে চিন্তা করছে ওয়ারিশি যদি মনে করেন আঙ্গর এলাকায় মিনিমাম পাঁচ লাখ টাকা কাটার নিচে তো জায়গা নাই, তিন কাটা জায়গা পাইলে কয় লাখ পাইছে, পনেরো লাখ পায়। চিন্তা করছে বাইরে আমার ছেলেটারে বিদেশ পাঠামো, তোরা মিলজিল করে জায়গাটা রাইখে দে, আমার একটা ইনসাফ করে টাকা দিয়ে দে। তারা তিন ভাই, কয় ভাই? তিন ভাই, তিন ভাই মিললে তিন লাখ দিছে, দেয়া কইলে ভাল লাগলে লয়ে জানো দূর রূপে থাক, কারণ হে এলাকার নেতা, তার বিপক্ষে কয়ে তো লাভ নাই। বোনে কইলে ভাইরে আমি পনেরো লক্ষ টাকা পাই, তুই ইনসাফ করে না আমার দু চার লাখ কম, তাও তো আমি দশ লাখ পাই, ঠিক না? দিলে না, ও ভালো লাগলে টাকা নে, নাহলে দৌড় থাক, তখন সত্যি করে পাবো না। আসলটা তুললে আল্লাহরে বলছে, আল্লাহ কোনোদিন যদি ভাই সেদিন সামনে খারাপ করবো, আজকে হাজির। কো ভাইজান আমার ওই ওয়ারিশের টাকাটা দিয়ে গেলে ভালো হয়, কারণ হ্যাঁ তো ওইটা বিক্রি করে মনে করো ছয় লক্ষ টাকা হজ করে আইছিল, বুঝেন না?
এইভাবে সামনে হাজির। এবার সামনে গেছে ছায়া দেহা আপনার বড়ইওয়ালা। কেডা কথা কন, কেডা?
বড়িওলা।
বড়ইওয়ালা। দেখেন না বড়ই বিক্রি করতে আসে আঙ্গর কাশীগঞ্জের বাজারে। কিছু লোক আছে মাত্র মসজিদ থেকে বের হয়েছে, বের হয়ে সাইরা টুপিটা এখনো খুলে নাই। হ্যাঁ আইসা হেরা ওই বেড়া দুই কেজি বড়ই আনছে, ছেলেটার খাতা নিতে হবে, নয়তো বাড়িতে একটু তৈল নিতে হইব, ওই জন্য আনছে। কৃষক মানুষ, সে যায় টক না মিষ্টি কয়ে দুইটা খেয়াল আছে।
হ্যালো জেনে গেছে।
কথা করে আছে না নাই? এখন হ্যাঁ যদি এই দোকান, এই আট দশটা দোকানের ভিতরে দুইটা করে খায়, এই বছর আর তার বড়ই কেনা দরকার আছে? হ্যাঁ, বড়ইওয়ালা কইব ভাই আমি আধা কেজি বড়ইয়ের টাকা ভাই দিলে ভালো হয়। তো কেমনে? তো মসজিদে বেরিয়ে যে টক না মিষ্টি করে খায় লাইছেন, টাকাটা তার দিছেন না। কিছু বাদামওয়ালা আছে দুই কেজি বাদাম বিক্রি করে। আমাদের চরিত্র এত খারাপ, গাড়ি থেকে নামছে, এটা বেড়ার টিপ দেখো, তোর বাদাম ফুটাইল না মুখ হেরা দুইটা মুখে দেওয়া লাগছে। আছে না নাই কথা কও? দেখলেই খায়। এই পার্টি আছে না নাই? বাদামওয়ালা কয় ওই সময় কিছু বলি না, আপনি পাওয়ার পার্টির লোক সাফা থুট থুট উঠাইয়া লাগবেন, খাইছেন খাইছেন এখন মাটি দিয়া লাগে। সবাই হাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার ডেকে বলবে, তুই একবার ফাওনাদার ফাওনাদারের ফাওনা হিসাব মিলাই দে। আল্লাহ আমার কাছে তো টাকা নাই। তো নেকি করছস না দুনিয়াতে, নেকিগুলি দে। চায়ের দোকানদার এক লাখ দে, মনিয়ারের দোকানদার দুই লাখ দে, বোনের দে, কারে কারে মারছস না মারছস, বুয়া দলিল করে কারেন্টে নিছস না নিছস, সব ফেরত দে। ফেরত দিতে দিতে দেখবো নেকি শেষ, মাগার পাওনাদার রয়ে গেছে আরো পনেরো জন। কয়জন? এখন কব আল্লাহ নেকি তো নাই, কেমনে দিই? আল্লাহ কয় তাহলে তোর নেকি দেওয়ার দরকার নাই, তুই তার গুনাটা নে। এবার তার আমল নামার ভিতরে গুনাহ সাবমিট হয়েছে। হওয়ার পরে এবার সব বিদায়। এখন দেখে আমল নামার ভিতরে নেকি ছিল পাঁচ কোটি, এখন দেখে এটা তো গেছে গেছে, এখন গুনাহ যোগ হয়েছে আরো তিন কোটি। কয় কোটি কথা কা? তিন কোটি। এই ব্যক্তির ব্যাপারে আমার আল্লাহ কি রায় দেয় দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন এইবার এই নাফরমানকে ডেকে বলে, এ নাফরমান, দুনিয়াতে তুই বহু অন্যায় করেছো, অপরাধ করেছো, তোমারে কেউ কিছু বলতে পারে নাই। আজকের দিনে শক্তি ক্ষমতা খাটানোর কোনো কায়দা নাই, যার যা পাওনা আছে দেওয়ার পরে এইবার তোর আমল নামাই গুনাহ ভরপুর, যারে যা। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী ফেরেশতাদেরকে ডাক দিয়ে দেবে, আমার আল্লাহ ঘোষণা করে দেবে, কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে জাহান্নামী ফেরেশতারা তার শরীরের ভিতরে জাহান্নামের পোশাক পরায়া দিবে। জাহান্নামের পোশাক পরায়া পরায়া এবার যখন ব্যক্তিটা কান্না করতে থাকবে, সমস্ত মানুষের সামনে লজ্জায় মাথা নত হয়ে যাবে, সবাই সি সি ধুরু ধুরু করতে থাকবে। এমত অবস্থায় এই ব্যক্তি